এ যেন সত্যি হতে চলছে ভারত-পাকিস্তান পরমাণু যুদ্ধ নিয়ে দুই হাজার উনিশ সালে প্রকাশিত বিবিসি বাংলার এক আগাম প্রতিবেদন, যেখানে এই দুই দেশের পরমাণু যুদ্ধের আশঙ্কা ও বাস্তবতা নিয়ে যুক্তরাষ্ট্রের রাটগার্স বিশ্ববিদ্যালয়ের এক গবেষণা তুলে ধরা হয়। দুই হাজার উনিশ সালের অক্টোবরে প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছিল, কাশ্মীর বিরোধ ঘিরে দুই দেশের মধ্যে যে কোনো সময় পারমাণবিক যুদ্ধ লেগে যেতে পারে। ভুল বোঝাবুঝি কিংবা সীমান্তে ছোট সংঘাতের মধ্যেই ভারত প্রথম পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে আক্রমণ চালাবে। এরপর পাল্টা আঘাত ও ভারতীয় পার্লামেন্টে পাকিস্তানের হামলার মাধ্যমে শুরু হবে পরমাণু যুদ্ধ। এমন যুদ্ধ শুরু হলে তাৎক্ষণিকভাবে প্রাণ যাবে প্রায় সাড়ে বারো কোটি মানুষের। শুধু তাই নয়, পারমাণবিক বিস্ফোরণের কারণে সৃষ্ট ধোঁয়া ও ধ্বংসপ্রবণ আবহাওয়া বিশ্বজুড়ে সৃষ্টি করবে জলবায়ু সংকট, যার কারণে অনাহারে মারা যেতে পারে আরও কোটি কোটি মানুষ। গবেষণাটিতে যুদ্ধ শুরু হওয়ার কয়েকটি দৃশ্যকল্প তুলে ধরা হয়েছিল, যার মধ্যে অন্যতম ছিল ভারতীয় পার্লামেন্টে পাকিস্তানের হামলা ও কাশ্মীর ঘিরে সামরিক উত্তেজনা। সম্প্রতি পেহেলগামে সন্ত্রাসী হামলার জের ধরে এই দুই দেশের মধ্যে শুরু হয়েছে ব্যাপক হামলা, পাল্টা হামলা। সংঘাতে এখন পর্যন্ত দুই দেশের প্রাণহানি হয়েছে প্রায় পঁচাশি জনের কাছাকাছি। আজ দুই হাজার পঁচিশ সাল, আমরা যেন দেখছি সেই কল্পনাই পরিণত হতে যাচ্ছে বাস্তবতায়। Sharif Rahat, news desk, hello Bangla.